নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি খুব সুন্দর একটি ব্রেকফাস্ট বানিয়ে দেখাবো। আর এই ব্রেকফাস্টটা কিন্তু আপনারা সকালে খেতে পারেন, আবার কিন্তু বিকেলেও খেতে পারবেন। খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। আর উপরটা একদম স্পঞ্জি আর ভেতরটা একদম রসগোল্লার মতো, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয় বন্ধুরা। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো দেখুন বন্ধুরা, এখানে নিলাম দু কাপ ময়দা, এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এখন দিয়ে দিলাম এক চামচ চিনি, এখন দিয়ে দিলাম মিল্ক পাউডার। যে দশ টাকা দামে মিল্ক পাউডারগুলো পাওয়া যায় সেগুলো এক প্যাকেট দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ ইস্ট। এখন দিয়ে দিলাম ঘি, এখানে দু চামচ ঘি দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো উষ্ণ গরম জল। তো মনে রাখতে হবে বন্ধুরা, জলটা কিন্তু একটু গরম করে দিতে হবে, উষ্ণ গরম জলে দিতে হবে। ঠান্ডা জল দিলে কিন্তু ওটা ভালো হবে না। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু মেখে নিয়েছি, এখন হাতে লেগে যাচ্ছে। এখন আরও এক চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে এখন ওটাকে আরও একবার ভালো করে মেখে নেব। এখন কিন্তু আর হাতে লেগে যাবে না। তো আরও একবার ওটাকে একটু ভালো করে মেখে নিয়েছি। তো এখন হাতে নিয়ে এরকমভাবে ওটাকে গোল গোল করে সুন্দরভাবে ওটাকে গোল করে নেব। এখন ওটাকে রেখে দেব। এখন আমি দশ মিনিটের জন্য ওটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তো আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু এক ঘন্টাও রাখতে পারেন, তাহলে আরও ভালো হবে। তো বন্ধুরা, এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আর দিয়ে দিলাম ঘি। এখন দিয়ে দেবো হাফ বাটি সুজি। এখন সুজিটাকে ভালো করে একটু ভেজে নেব। তো ওটা কিন্তু কালার চেঞ্জ করার দরকার নেই, হালকা করে একটু ভেজে নিলে কিন্তু হবে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম গরম জল, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন আরও অল্প একটু জল দিয়ে দিলাম, তো ভালো করে মিশিয়ে ওটাকে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু ঘন হয়ে এসছে। তো ওটা কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে নিচে না লেগে যায়। এখন দিয়ে দেব চিনি। তো চিনিটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তো আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই হিসাবে কিন্তু চিনিটা দিতে পারেন। এখন ভালো করে মিশিয়ে নেব। আর চিনি থেকে কিন্তু এখন জল ছাড়তে শুরু করেছে, তো আরও একটু ভালো করে ওটাকে শুকিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম সামান্য একটু ফুড কালার, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
তো ফুড কালারটা যদি মনে করেন দিবেন না, না দিলেও কিন্তু হবে, ফুড কালার ছাড়া করলেও কিন্তু হবে। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু হয়ে গেছে। এখন ওটাকে ঠান্ডা করে নেব একটু। তো ওটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন হাতে নিয়ে অল্প অল্প করে একটা লাড্ডুর মতো করে বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটা কিন্তু হয়ে গেছে। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে অল্প করে হাতে নেব, নিয়ে একটু লাড্ডুর মতো করে গোল গোল করে বানিয়ে নেব। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে। তো এই বাটিতে আমি রেখে দিয়েছি। এখন যে ডোটা ডোটা দেখে নেব। তো ডোটা দেখুন বন্ধুরা, আগে থেকে কিন্তু অনেকটাই ফুলে গেছে। তো আমি কিন্তু দশ মিনিটের জন্য রেখেছি। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে আরও বেশি সময়ের জন্য রাখতে পারেন, তাহলে কিন্তু ওটা আরও ফুলে উঠবে। তো এখন ওটাকে আরও একবার ভালো করে একটু মেখে নেব। তো ভালো করে একটু মেখে নিয়েছি। এখন আমি লেচি কেটে নেব। তো দেখুন বন্ধুরা, ওটাকে কিন্তু আমি পাঁচ ভাগ করে নিয়েছি। এখন একটা হাতে নিয়ে নেব, নিয়ে ওটাকে গোল গোল করে একটা বাটির মতো করে বানিয়ে নেব। তো একটা বাটির মতো করে বানিয়ে নিয়েছি। এখন যে সুজির লাড্ডুটা বানিয়ে রেখেছিলাম ওটাকে মাঝখানে দিয়ে দিলাম, দিয়ে ওটাকে আস্তে আস্তে করে বন্ধ করে দেব। তো বন্ধ করে দিয়েছি। এখন ওটাকে এরকমভাবে একটু হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। তো একটা হয়ে গেছে। এখন ওটাকে সাইডে রেখে দেব। এরকমভাবে সবগুলো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলোর উপরে একটু ফুড কালার দিয়ে আমি একটা এরকমভাবে একটু এঁকে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন এরকম দিবেন না, তো না দিলেও কিন্তু হবে। তো এরকমভাবে একটু ওটাকে এঁকে দিলে একটু দেখতে সুন্দর লাগবে। তো সবগুলোতে এরকমভাবে এঁকে দিয়েছি।
তো এখন আমি এগুলোকে একটু স্টিম করে নেব। তো আমি এখানে একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, এই থালাতে আমি একটু ঘি লাগিয়ে নেব, তাহলে কিন্তু এগুলো আর লেগে যাবে না, নিচের দিকে চিপকে যাবে না। অনেক সময় কিন্তু ঘি বা তেল না লাগালে কিন্তু নিচের দিকে চিপকে যায়, উঠে আসতে চায় না। তো এখন বন্ধুরা এক এক করে কিন্তু আমি সব সবগুলো রেখে দেব। তো সবগুলো রেখে দিয়েছি, এখন এগুলোকে স্টিম করে নেব। তো চুলায় আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি আর জল দিয়ে দিয়েছি, জলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি ওটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। তো দশ মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো এগুলো কিন্তু হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, ঠান্ডা করে কিন্তু আমি অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি, আর পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়নি, হালকা একটু গরম আছে। তো আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি, তো হাতে নিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সফট হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। উপরটা একদম স্পঞ্জি আর ভেতরটা কিন্তু একদম রসগোল্লার মতো নরম, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, উপরটা একদম স্পঞ্জি হয়েছে আর ভেতরটা কিন্তু একদম রসগোল্লার মতো নরম হয়েছে। তো বন্ধুরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।